এই সেই রহস্যময় কূপ, মৃত মানুষকে এই কূপের মধ্যে ফেলে দিলে কিংবা কূপের পানি পান করালে মৃত মানুষ মুহূর্তের মধ্যেই জীবিত হয়ে উঠে আসত।
খুব জাদুবিদ্যে বা অগ্রিম কিছু জানিছিল। যুদ্ধ হওয়ার পরে মারা গেছে, তা লোকজন নিয়ে এসে ওই লোকগুলোকে ফেলে ফেলে দিয়েছে, আবার জীবিত হয়ে সিঁড়ি আছে ওঠার জন্য, আসে আবার তরল দিয়ে সামনে যুদ্ধ করছে।
শুনতে অবাক হলেও এটাই সত্য, কেননা পাশেই বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের একটি সাইনবোর্ডে এই অলৌকিক তত্ত্বের কথাটি উল্লেখ রয়েছে। কথিত আছে, মৃত মানুষকে জীবিত করতে পারে। বাংলাদেশের বগুড়া জেলায় এমন একটি কুয়া রয়েছে যেখানে মৃত মানুষকে ফেলে দিলেই সেই মানুষ জীবন্ত হয়ে উঠত। এক সময়ের pundrabardhan বর্তমান বগুড়ার মহাস্থানগড়ে সেই কূপটি রয়েছে, যেই কূপটিকে ঘিরে আজও মানুষের আগ্রহের শেষ নেই এবং অনেক দূর দূরান্ত থেকে প্রতিদিন ছুটে আসেন এই কূপটি এক নজর দেখার জন্য, এবং এটাকেই বলা হয় অমর কূপ বা জিয়ৎ কুন্ড। তো দেখতে পাচ্ছেন আসলে কতটা বিশাল এই মহাস্থানগড়, যেমন নাম তেমনই বিশাল মহাস্থান, মহাস্থান। আর এটাই হচ্ছে সেই রাজা পরশুরামের রাজপ্রাসাদ, যা আজ মাটির সাথে মিশে গিয়েছে। এখানে লেখা আছে,
ওই যুদ্ধ হওয়ার পরে সেখানে এলে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে, একেবারে নিশ নিশ্চিহ্ন ইয়ে মানে ধ্বংস যা কয় আর ই স্মৃতি থই নেই। হ্যাঁ।
মহাস্থানগড়ের সীমানায় আবিষ্কৃত প্রাচীন সভ্যতার অন্যতম এক নিদর্শনের নাম পরশুরামের প্রাসাদ। মহাকালী কুণ্ড থেকে দুইশো মিটার উত্তরে এই প্রাসাদের অবস্থান। এখানকার শেষ হিন্দু রাজা ও বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের নাম অনুসারে এই প্রাসাদের নামকরণ করা হয়, যা স্থানীয়দের কাছে পরশুরামের প্যালেস নামেই পরিচিত। মূলত সাতশো পঞ্চাশ থেকে এগারোশো চব্বিশ সাল পর্যন্ত পাল রাজাগণ এই অঞ্চলে রাজত্ব করেন। উনিশশো সাত, উনিশশো একষট্টি ও উনিশশো পঁচানব্বই সালে পৃথক প্রত্নতাত্ত্বিক খননের ফলে খাবে তিনটি ভিন্ন ভিন্ন নির্মাণ যুগের অস্তিত্ব পাওয়া যায়। উনিশশো একষট্টি সালে খনন করে পাল, মুসলিম এবং ব্রিটিশ আমলের বিভিন্ন নিদর্শন পাওয়া যায়। ধারণা করা হয় পরশুরামের প্রাসাদে পাল আমলে নির্মিত ইমারতের ধ্বংসাবশেষ রয়েছে। এছাড়া এই স্থান থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মুদ্রা, পোড়ামাটির নকশি, পাল আমলের বিভিন্ন ভবনের ধ্বংসাবশেষ। আর সুলতানি আমলের নিদর্শনের মধ্যে আছে পোড়ামাটির ফলক, প্রস্তর নির্মিত বিষ্ণুপট্টের ভগ্নাংশ এবং কড়ি। পরবর্তীতে আরো খননের ফলে আঠারো শতকের একটি আবাসের সন্ধান পাওয়া যায়। ইট, চুন, সুরকি, আস্তর, চুনকামের ব্যবহারে তৈরি আবাসস্থলটি পরশুরামের প্রাসাদের মূল কাঠামো। পরশুরামের প্রাসাদ কক্ষ, সোপান শ্রেণী, সীমানা প্রাচীর, প্রবেশদ্বার এই চার অংশে বিভক্ত।
আমরা দাঁড়িয়ে আছি হাজার হাজার বছরের ইতিহাস ঐতিহ্যে ঘেরা সেই মহাস্থানগড়ে। আর এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটাই হচ্ছে সেই রাজা পরশুরামের রাজপ্রাসাদ। দেখতে পাচ্ছেন কিভাবে রয়েছে। আজ থেকে কয়েকশো শত শত বছর আগের কথা চিন্তা করলে কিরকম ছিল এই জায়গাটি।
আর এই প্রাসাদের পাশেই রয়েছে রহস্যময় সেই জিয়ৎকুণ্ড নামের একটি কূপ। আর এখন যেই মাজারটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে শাহ সুলতান বলখী মাহিসাওয়ার রহমতুল্লাহি আলাইহির মাজার, যিনি মাছের পিঠে চড়ে এই অঞ্চলে এসেছিলেন এবং পরশুরামের সাথে যুদ্ধ করেছিলেন।
অনেক মানুষের সমাগম হয়েছে এখানে। আর আমরা এখন যাচ্ছি সেই কুয়ার দিকে। এই রাজার সাথে উনি যুদ্ধ করেছিলেন এবং যুদ্ধ করে রাজাকে পরাজিত করে এই অঞ্চলে উনি ইসলাম কায়েম করেছিলেন।
মহাস্থানগড়ের পুরো জায়গাটাকে মহাস্থানগড়।
বগুড়ার মহাস্থানগড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে বহু প্রাচীন নিদর্শন। তেমন একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন হল খুদার পাথর বিটা। স্থানীয়রা এটাকে দুধ পাথর বলে থাকেন। শাহ সুলতান বলখী রহমতুল্লাহি আলাইহির মাজারের উত্তর পশ্চিম দিকে এটি রয়েছে। মূলত খুদার পাথর বিটা একটি বৌদ্ধ মন্দিরের ধ্বংসাবশেষ। এখানে রয়েছে একটি লম্বা পাথর। মানত পূরণ করতে বিভিন্ন ধর্মাবলম্বী অসংখ্য মানুষ খুদার পাথর বিটায় দুধ ঢালেন। তাদের ধারণা এখানে কিছু চেয়ে দুধ ঢাললে তা পূরণ হয়। এমন বিশ্বাস থেকে দুধ পাথরে দুধ ঢালতে আসেন মানুষজন।
এটা মানকালীর কুণ্ড। হ্যাঁ, এখানে ইতিহাসটা আছে, আমরা দেখাচ্ছি আপনাদের।
মানখালীর কুণ্ড। মহাস্থানের ভেতর যে সমস্ত প্রাচীন সভ্যতার নিদর্শন পাওয়া গেছে তার মধ্যে অন্যতম মানখালীর কুণ্ড। লেখাটা বোঝা যাচ্ছে না।
মানখালীর কুণ্ড ডিবি বা মানখালীর কুণ্ডদাপ বগুড়া জেলার মহাস্থানগড়ে অবস্থিত বাংলাদেশের একটি প্রত্নতাত্ত্বিক স্থান। উনিশশো পঁয়ষট্টি থেকে ছেষট্টি সালে খনন কাজ শুরু হয়ে শেষ পর্যন্ত সুলতানি আমলের একটি মসজিদের ধ্বংসাবশেষ সহ বেশ কিছু ছোট ছোট প্রত্নতাত্ত্বিক বস্তু আবিষ্কার করা হয়। মানখালীর ডিবির পাশে একটি ছোট্ট জলাশয় রয়েছে। জলাশয়টি থেকে ডিবিটি দেখতে উঁচু মনে হওয়ায় এটি কুণ্ড বা কূপ নামে পরিচিত। দুটি মিলে এই স্থানকে মনখালীর কুণ্ডুদাপ নামে ডাকা হয়। কিংবদন্তি অনুসারে এই স্থানে প্রথম একটি মন্দির নির্মাণ করেন রাজা মানসিংহ। অন্যান্য কিংবদন্তি অনুসারে এখানে একটি মসজিদ নির্মাণ করেছিলেন ঘোড়াঘাটের জমিদারগণ। এছাড়াও এখানে পাওয়া জৈন প্রতিমা দেখে অনেকেই মনে করেন পূর্ব জৈন ধর্মগুরুদের আবাসস্থল ছিল স্থানটি।
রূপকথা, লোকগাথা, পুণ্ড্রনগর এই তিনটি বিষয়ে যেন অঙ্গাঙ্গিভাবে জড়িত। পুণ্ড্রনগরের সুবিশাল প্রত্নভাণ্ডারের প্রতিটি নিদর্শনের সাথেই জড়িয়ে আছে কোনো না কোনো রূপকথা নয়তো লোকগাথা। আপনি পুণ্ড্রনগরে গিয়েছেন অথচ জিয়ৎকুণ্ড দেখেননি, এটি অবাক হওয়ার মতো ব্যাপার বটে। জিয়ৎকুণ্ডের নির্মাণকাল সম্পর্কে বিস্তারিত জানা যায় না, তবে ইতিহাসবিদগণ মনে করেন রাজা পরশুরামের শাসনামলে তার দ্বারাই এই কূপটি খনন করা হয়েছিল। সে অনুসারে এই কূপটি খনন করা হয় আঠারোশো থেকে উনিশ শতকের মাঝামাঝি সময়ে, পরশুরাম প্রাসাদের নির্মাণের সময়ে। অনেকেই মনে করেন স্থানীয় জনগণের পানির অভাব দূর করতে রাজা পরশুরাম কূপটি খনন করেছিলেন। কিংবদন্তি অনুসারে এই কূপের পানিতে অলৌকিক ক্ষমতা ছিল, যা পান করলে মৃতরাও জীবিত হয়ে উঠত কিংবা মৃত সৈনিকদের এখানে ফেলে দিলে জীবিত হয়ে উঠত। এই কিংবদন্তি অনুসারে রাজা পরশুরাম যখন শাহ সুলতান বলখী মাহিসাওয়ারের সাথে যুদ্ধে লিপ্ত হয়েছিলেন, তখন তিনি এই কূপের পানির সাহায্যে মৃত সৈনিকদের জীবিত করতেন। এটি যখন শাহ সুলতানের কানে পৌঁছায়, তখন তিনি একটি গরু জবাই করে এক টুকরো গরুর মাংস একটি চিলের সাহায্যে এই কূপে ফেলে দেন। এরপর থেকেই এই কূপের পানির অলৌকিক ক্ষমতা নষ্ট হয়ে যায়।
নদী আছে, ইয়ে নদী কি করে বলো, হ্যাঁ, ওখানে যা ঝাঁপ দিয়ে আত্মহত্যা করছে, কিন্তু মুসলমানের হাতে আত্মহত্যা হয়।
করতোয়া, করতোয়া, পরশুরাম,
পরশুরামের বোন
বন,
বোন বোন
শিলা দেবী, উনি খুব জাদুবিদ্যা বা অগ্রিম কিছু জানিছিল,
শিলা দেবী আছে, মানে ওই জাদুবিদ্যা খুব পারদর্শী ছিল।
পারদর্শী ছিল। হ্যাঁ, অগ্রিম কিছু জানিছিল যে কি ঘটবে।
আচ্ছা, তা তারপরে মনে করেন যে এই যে আল্লাহর অলি মানে স্বাধীন হইল, মুসলিম ইয়ে হইল এই সাইডটা নাকি, এটাই হচ্ছে ইতিহাস।
জি হ্যাঁ, এটা ইতিহাস, এটা মহাস্থানের ইতিহাস
আচ্ছা, মহাস্থানগড়ের যে মাজারের সাথে এই কূপের একটা সম্পর্ক আছে।
সম্পর্ক। হ্যাঁ, এটা বিরাট একটা সম্পর্কে এখানে ঘটনা ঘটছে, বিরাট ইতিহাস
আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে সেই সম্পর্ক, বিরাট ঘটনা। তারপর থেকে মনে হয়
তো এখানে, আচ্ছা,
মহাস্থানের।
ইসলাম ধর্ম প্রচার করতো,
এখানে মানুষ কিভাবে ফেলা হতো?
এখানে মানুষ ওই যেটা মারছে, সৈন্য যুদ্ধ হচ্ছে, আপনার সাথে যুদ্ধ হচ্ছে, যুদ্ধ হওয়ার পরে মারা গেছে, তা লোকজন নিয়ে আসে, ওই লোকগুলোকে এখানে বড় বড় সৈনিক বা ইয়ে লোক সেলে ফেলে দিয়েছে, আবার জীবিত হয়ে যায়, সিঁড়ি আছে ওঠার জন্য, উঠে
ও সিঁড়ি বেয়ে বেয়ে ওরা উঠে উঠে
আবার
হ্যাঁ উঠে আসে
যেত।
যুদ্ধ করতো,
আবার তরল দিয়ে সামনে যুদ্ধ করছে।
বুঝতে পারছি।
যেটা নিহত হচ্ছে, আহত হচ্ছে, খাম মেরে ফেলে দিয়েছে, সেটা আবার ফেলে দিয়ে উনি আবার যায়, আবার যুদ্ধ করছে সুলতান সাহেবের সাথে।